প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব তাহাজ্জুদ নামাজের নিয়ত, নিয়ম এবং ফজিলত সম্পর্কে। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তাহাজ্জুদ নামাজ আবশ্যক ছিল। তিনি জীবনে কখনো তাহাজ্জুদ নামাজ পড়া থেকে বিরত হননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলেছেন, হে চাদরাবৃত, তুমি রাত্রিতে প্রার্থনার জন্য দাঁড়াও, রাত্রি কিছু অংশ বাদ দিয়ে অর্ধেক অথবা তার কিছু কম বা বেশি। তুমি কোরআন পাঠ করো ধীরে ধীরে, স্পষ্ট ও সুন্দরভাবে। কিন্তু আমরা যারা তার উম্মত, তাদের জন্যে এই নামাজ অপরিহার্য নয়, বরং পড়লে অশেষ পুণ্যের ঘোষণা রয়েছে, অশেষ সওয়াব রয়েছে। আরবি তাহাজ্জুদ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে রাত জাগা। ইসলামী পরিভাষায় রাত দ্বিপ্রহরের পর ঘুম থেকে জেগে আল্লাহর সন্তুষ্টির জন্য যে নামাজ আদায় করা হয় তাই হচ্ছে সলাতুত তাহাজ্জুদ বা তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ কখন পড়তে হবে? কোরআনে বলা হয়েছে, তোমার প্রতিপালক তো জানেন তুমি কখন রাত্রি প্রায় 3-এর 2 ভাগ, কখনো অর্ধেক, আবার কখনো 3-এর 1 ভাগ জেগে থাকো, আর তোমার সঙ্গীদের একটি দলও জেগে থাকে। আল্লাহই দিন ও রাতের সঠিক হিসেব রাখেন। তিনি জানেন যে তোমরা এর সঠিক হিসেব রাখতে পারবে না। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি ক্ষমা পরবশ। তাই কোরআনের যতটুকু পাঠ করা তোমার পক্ষে সহজ, তোমরা ততটুকু পড়ো। আল্লাহ তো জানেন তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে পড়বে, কেউ কেউ আল্লাহর অনুগ্রহের সন্ধানে সফরে যাবে, আর কেউ আল্লাহর পথে সংগ্রামে ব্যস্ত থাকবে। কাজেই কোরআন থেকে যতটুকু পড়া তোমাদের জন্য সহজ, তোমরা ততটুকুই পড়ো করো। তোমরা নামাজ আদায় করো, যাকাত দাও, আর আল্লাহকে দাও উত্তম ঋণ। প্রিয় ভাই ও বোনেরা আমার, আলোচনার মাঝখানে একটি অনুরোধ আপনাদেরকে করে নেই, সেটি হচ্ছে যারা আমার এই চ্যানেলে নতুন, মেহরবানি করে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাম্মিল আয়াত 20 নম্বরের মধ্যে বলেন, তোমাদের আত্মার মঙ্গলের জন্য তোমরা যা কিছু ভালো আগে পাঠাবে, পরিবর্তে তোমরা তার চেয়ে আরও ভালো ও বড় পুরস্কার পাবে আল্লাহর কাছ থেকে। আর তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, আল্লাহ তো ক্ষমাশীল পরম দয়ালু।
রাতের মধ্যরাতে, গভীর রাতে যখন লোকেরা গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, তখন তোমরা ঘুম থেকে জেগে ইবাদত বন্দেগী করো, তাহাজ্জুদের নামাজ পড়ো। দুপুর রাত বা মধ্যরাত থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজ আদায় করা যায়। সুবহে সাদিক হয়ে গেলে এই নামাজ আর পড়া যায় না। যদি রাত দ্বিপ্রহরের পর ঘুম থেকে জেগে ওঠার সম্ভাবনা না থাকে, তাহলে ঈশার নামাজের পর এবং বিতরের আগে তাহাজ্জুদের নামাজ আদায় করা যায়। তবে রাতের শেষাংশে তাহাজ্জুদ নামাজ পড়লে সওয়াব বেশি পাওয়া যায়। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে ফরিয়াদ করব, আল্লাহ যেন আমাদেরকে তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করে এবং তাহাজ্জুদ নামাজ অন্যান্য নফল নামাজের মতোই আমরা আদায় করব। নিয়তটি হচ্ছে নাওয়াইতুয়ান উসলিল্লাহি তাআলা রকাতায় সলাতি তাহাজ্জুদি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এই বলে নিয়ত বাঁধবো। 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত যত বেশি পড়া যায় আমরা পড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।